হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের আমি দেখাবো কিভাবে ইউটিউব চ্যানেলের থাম্বনেইল তৈরি করা যায়। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে সেটি হচ্ছে পিক্সেল ল্যাব অ্যাপসটি ডাউনলোড করতে হবে। তো যদি কারো এই অ্যাপসটি ডাউনলোড করা না থাকে তো এই অ্যাপসটি আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো এবার আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্যান্সেল করে দিচ্ছি। তো প্রথমত আমাদের এখানে ডিলিট অপশনে চাপ দিতে হবে। তো প্রথমে যেহেতু আমি ইউটিউব চ্যানেলের একটি থাম্বনেইল তৈরি করব, তো এইখানে ডট ডট এখানে চাপ দিলে দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ। তো ইমেজ সাইজে চাপ দিতে হবে। তো ইমেজ সাইজে এসে এখানে টাইপ করলে দেখাবে YouTube channel banner, YouTube thumbnail. তো আমি চ্যানেল ব্যানার যেহেতু বানাবো না, ইউটিউব থাম্বনেইল বানাবো। তো আমি ইউটিউব থাম্বনেইল করে ওকে প্রেস করতে হবে। তো এখন এই প্লাস চিহ্ন আছে যে, এইখানে প্লাস চিহ্ন, এটাতে প্রেস করতে হবে। তো ফ্রম গ্যালারি, তো যে পিকচারটিতে আপনি থাম্বনেইল তৈরি করতে যাচ্ছেন তো সেই গ্যালারি থেকে পিকচারটি আপলোড করে নেবেন। তো আমি এখানে একটি পিকচার নিয়ে নিচ্ছি। তো নিয়ে নেওয়ার পরে আমি এটা ক্রপ করে নিচ্ছি। তো ক্রপ করে নিয়ে আমি এটাতে একটু বড় সাইজ করে নিচ্ছি। তো নেওয়ার পরে এটি আমি এখানে দিচ্ছি। তো এরপরে যে প্লাস চিহ্ন আছে এটাতে আবার ট্যাপ করতে হবে, করে এখানে টেক্সট লিখতে হবে। তো আপনি যে টেক্সট লিখবেন তো সেটাই লিখতে পারেন। এখানে আমি লিখছি অসাধারণ মোটু মোটু পাতলুর জুটি। তো এটা আমি এখানে একটু বড় করে দিচ্ছি। তো এটা বড় করা হয়ে গেলে এটার উপর ট্যাপ করে পেন্সিল চিহ্ন আছে, পেন্সিল চিহ্নতে ক্লিক করে এখানে কালার করে নিব। তো লেখাটা আমি যেরকম চাইবো সেরকম কালার করে নিতে পারবো। এখানে পিলার চিহ্ন দেওয়া আছে, তো যেরকম খুশি সেরকম কালার করে নিতে পারবো। তো এখানে পিছনে ব্যাকগ্রাউন্ডটার কালারটা আপনি চাইলে চেঞ্জ করতে পারেন এভাবে। এই অপশনে গিয়ে কালার প্রেস করলে এখানে কালার চেঞ্জ করতে পারেন, বিভিন্ন রকম কালার। তো আমি এটা প্রেস করে দিচ্ছি। তো এখন কিছু লোগো অ্যাড করব। লোগো অ্যাড করার জন্য আমাকে এখানে সেটিংসের মতো যে একটা চিহ্ন, এখানে যেতে হবে। তো ইনপুট করতে হবে। ইনপুট করে অ্যালবামে গিয়ে আপনার যেখানে লোগোটি আছে তো সেখান থেকে লোগোটি নিয়ে নেবেন। তো লোগোটি নিয়ে নেওয়ার পরে এটি ছোট আকারে করে এটি এভাবে বসিয়ে দেবেন। তো আমি আর একটি লোগো নিয়ে নিচ্ছি, আর একটি লোগো নিয়ে নিচ্ছি। সো গাইস, নিয়ে নেওয়ার পরে এটাতে এখানে বসিয়ে দিলাম। তো এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তো এখানে উপরে আছে সেভ চিহ্ন, সেভ করার জন্য এখানে প্রেস করতে হবে। তো এখানে আছে সেভ অ্যাজ ইমেজ, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে সেভ টু গ্যালারি, তো গ্যালারিতে ক্লিক করে দেবেন। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ইমেজটি সেভ হয়ে গেছে গ্যালারিতে। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন গ্যালারিতে ফটোটি আপনার থাম্বনেলটি পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো ভিউয়ার্স, যদি আমার চ্যানেলটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি আমাকে জানাবেন। ধন্যবাদ।